হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম।
এখানে আছে আমাদের জন্য
সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
মুরগির মাংস।
দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাই একটু বেশি বেশি করে একটু সাপোর্ট করো প্লিজ।
দেখতে থাকো, এখন ধুয়ে নেব। চলো ধুয়ে নিই। দেখো এখানে আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আলুগুলোকে ভেজে নেব। দেখতে থাকো,
আমি এই ভিডিওটা আসাম থেকে করছি। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগ।
এখানে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দুইটা গোটা রসুন নিয়ে নিয়েছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন আলুগুলোকে দিয়ে ভেজে নেব। আলুর মধ্যে কিছু নুন দিয়ে দিলাম। দেখো এখানে আদা রসুন রেডি করে নিয়েছি। ভাজা হয়ে গেল, এখন চুলাটাকে নিভিয়ে দেব। কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিলাম। এখন পেস্ট করে নেব, দেখতে থাকো। দেখো 2 চামচ শুকনো লঙ্কার পাউডার দিয়ে দিলাম। এখন জিরার গুঁড়াগুলোকে ঢেলে দেব। দেখো এখানে চিকেনটাকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। পেঁয়াজও দিয়ে দিলাম। এখন বসিয়ে দেব, দেখতে থাকো সবাই। একসাথে পেস্ট করে নিয়েছি। জিরা, শুকনো লঙ্কার গুঁড়া, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একসাথেই দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেল, এখন তেজপাতা দিয়ে দিলাম। দেখো চিকেনটাকে ঢেলে দিলাম। এখন মশলা ঢেলে দেব। এখন হলুদ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম নুন। এখন সব মশলা একসাথে মিক্স করে নিয়ে দেবো। দেখো, এখানে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন তেজপাতা দিয়ে দেব। এখানে দিয়ে দেব খাসির মাংস ছেলের জন্য। দেখো, এখানে চিকেনটা বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম নুন, 2 চামচ নুন দিয়ে দিলাম। এখন এগুলোকে দেখো, চিকেনটাকে ভালো করে কষিয়ে নিব। তারপর আবার 5 মিনিট পর ফিরে আসছি, দেখতে থাকো সবাই। এখানে দেখো, মাংসের জন্য পেঁয়াজ আলু ভেজে রেখে দিয়েছি, এখন নামিয়ে নিলাম। দুই রকমের মাংস রান্না করব, তার জন্য একসাথে ভেজে নিয়েছি। খাসির মাংসটাকে মশলা দিয়ে একসাথে মিশিয়ে নিলাম। এখন কষিয়ে নিব ভালো করে। দেখো, এখন আস্তা রসুন দুইটা দিয়ে দেব।
দেখো, আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলোর সাথে একসাথে চিকেনের সাথে মিশিয়ে নেব। ভেজে রাখা আলু আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানেও দিয়ে দিলাম আলু পেঁয়াজ সব একসাথেই।
ছাগলে মাংস
দেখো, চিকেনটা আমার কষানো হয়ে গেল।
মাথাটা রোদে
এখন ঝোল দিয়ে দেব, দেখতে থাকো। দেখো, এখন পেস্ট করা রসুন কিছু দিয়ে দেব। আগেও কিছু দিয়েছি, কারণ এখন রসুন তো সেন্ট নেই, তার জন্য এক্সট্রা আবার দিয়ে দিলাম। হয়ে গেল। এখন গরম করা জলটা ঢেলে দেব। দেখো, খাসির মাংসটা কষানো হয়ে গেল। এখন কুকারে বসিয়ে দেব।
দেখতে থাকো সবাই। দেখো আমার চিকেনের ঝোলটা উতরান উঠে গেল, কালারটা কেমন হয়েছে দেখতে থাকো। দেখো এখানে কুকারে ঢেলে নিলাম। এখন কুকারে কিছু সিটি মেরে দিব। একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার সময় অন করতে খেয়াল ছিল না বন্ধুরা। দেখো একটু চিনি দিয়ে দিলাম। তোমরা যারা চিনি না খাও তারা স্কিপ করে দিলেই হলো। দেখো একটুখানি চিনি দিয়ে দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখো আমার ঝোলটা, চিকেনের ঝোলটা হয়ে গেল। এখন একটু গরম মশলা দিয়ে দেব। ঘরেই নিজে পেস্ট করে নিয়েছি, এখন ঢেলে দিলাম। এখন চুলোটাকে অফ করে দেব, দেখতে থাকো সবাই। গরম মশলা দিয়ে অফ করে দিলাম। দেখো এখানে মটনটাকে কুকারে বসিয়ে দিলাম। দেখো আমার চিকেনের কালারটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। এখন একটা পাত্রতে নামিয়ে নেব, দেখতে থাকো।
Head over heels for that someone. Head for the hills for nothing, nothing. Running scared, screaming at the top of my lungs, in my many minds, in my many minds. My heart doesn't always agree, doesn't always agree. What I'm thinking What I'm thinking inside about it, your gut can lie. When you're hungry but it hurts to eat. Do you actually wanna die? No, I don't. No matter how bad it tastes, I want it.
আমার কুকারের চিকেনটা সিদ্ধ হয়ে গেল, এখন নামিয়ে নেব।
Here's a metaphor for my life. I'm eating McDonald's to get healthy. Tell me how that makes sense.
আবার একটু কড়াইতে ঢেলে দেব। দেখো কড়াইতে ঢেলে দিলাম। দেখো একটু গরম মশলা ঢেলে দিলাম।
And I think I heard Bigfoot, Bigfoot. Did he run away? I don't know. I would have invited him in my tent so we can drink some miso soup. It's dangerous. Any peace? No.
দেখো আমার এখানে খাসির মাংসটা রেডি হয়ে গেল।
So about conspiracy theories? Maybe. All night. I wonder if he believes in aliens. We look at the stars together.
এখন চুলাটাকে of করে দেব।
What if he is an alien? What if we actually become the best of friends and we wear shirts with pictures of each other on them?
ভিডিওটা দেখে যদি ভালো লাগে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমি পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই একটু বেশি বেশি করে হেল্প করো প্লিজ, সবাই একটু পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।